বসো। তো আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছি, বলেছিলাম যে যেটা ভার্ব হবে, কথা যেটা ক্রিয়া হবে, কাজ হবে, সেটাকে আগে নিয়ে আসবো। তো এখানে দেখেন বসো, ওখানে বসো, বসোটা হচ্ছে ভার্ব, হচ্ছে ভার্বটাকে আগে লিখতে হবে। বসোর ইংরেজি হচ্ছে সিট, আর ওখানে ইংরেজি হলো দিয়ার। এখন যাও, যাও যাও ইংরেজি হচ্ছে গো, এখনের ইংরেজি হলো নাও, তো গো নাও। এখন আসো, আসর ইংরেজি হচ্ছে কাম, এখনের ইংরেজি হলো নাও, কাম নাও। আমাকে ডাকো, ডাকোর ইংরেজি হচ্ছে কল, আর আমাকে ইংরেজি হলো মি, তো কল মি। আমাকে সাহায্য করো, সাহায্য করার ইংরেজি হচ্ছে হেল্প, আর আমাকে মানে মি, হেল্প মি। এখানে বলছে ইংরেজি বলো, বলোর ইংরেজি হচ্ছে স্পিক, আর ইংরেজি মানে ইংলিশ, স্পিক ইংলিশ। দরজা বন্ধ করো, এখানে হবে ক্লোজ the door. বন্ধ করার ইংরেজি হলো ক্লোজ, আর দরজার ইংরেজি হলো ডোর, তো ক্লোজ the door. ডাক্তারের কাছে যাও, যাও ইংরেজি গো, যেহেতু ডাক্তারের দিকে যাও মানে ডাক্তারের কাছে যাও, তো গো টু the doctor.
এখানে 9 নম্বরটা বলছে মাইমুনা আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। এই সেন্টেন্সটা একটু বড় আছে কিন্তু বুঝলে খুবই সহজ। আগে সাবজেক্টটা নিয়ে চলে আসতে হবে আপনাকে মাইমুনা, তারপর আমার জন্য। তো মাইমুনা সাবজেক্টের পরে ভার্ব আনতে হবে আমাদেরকে। মাইমুনার পরে দেখেন নিয়ে এসো, ব্রিং মি, আমার জন্য নিয়ে এসো, bring me a glass of water. Maimuna bring me, Maimuna bring me a glass of water. এখানে উপরে লিখছি জায়গা নাই, অফ ওয়াটার। এবার বলছে বড় ভাবো বড় করো, বড় ভাবো, ভাবর ইংরেজি হচ্ছে থিঙ্ক, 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 আর বড় ইংরেজি হলো বিগ। তো think big, THINK, think, BIG।